আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ASUS A15 এর আনবক্স রিভিউ দিছিলাম, আজকে এক মাস হয়ে গেছে। তো আজকে আমরা এর ইনডেপথ রিভিউ এবং এর ইউজার এক্সপেরিয়েন্সটা, এক মাসের ইউজার এক্সপেরিয়েন্সটা আপনাদের কাছে বলবো। তো চলুন আমরা ইউজার এক্সপিরিয়েন্সটি দেখি। যেটি বলছিলাম, আমরা এটার ইউজার ডেপথ এক্সপেরিয়েন্সটা আমরা বলবো, এই ইউজার এক্সপিরিয়েন্সটা বলবো এবং এটা ডেপথ একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো এক মাস ইউজার। তো যাই হোক, এই ল্যাপটপটি আসলে তাদের জন্য নয় যারা আসলে খুব ব্যাটারিতে চালাতে চান। ব্যাটারিতে চালাতে চাইলে এই ল্যাপটপটি আপনাদের জন্য নয়। কারণ কি, ব্যাটারিতে চলবে, কিন্তু আপনি যদি খুব ভারী কাজ করেন, যেটা আপনি ব্যাটারিতে খুব ভারী কাজ করতে চাবেন, সেই ভারী কাজগুলো এই ল্যাপটপের মাধ্যমে ব্যাটারিতে যদি আপনি চালাতে চান তাহলে এক ঘন্টার বেশি আপনি ব্যাকআপ পাবেন না। এটার ব্যাকআপ খুবই খারাপ। এটা হচ্ছে এই ল্যাপটপের কিছু খারাপ দিকের মধ্যে একটা। তো এই ল্যাপটপের এই একটা খারাপ দিক। দ্বিতীয় খারাপ দিক হচ্ছে এর ডিসপ্লে। এর ডিসপ্লেটা হচ্ছে আপনার, এটা কিন্তু আইপিএস ডিসপ্লে না, কিন্তু ভালো মানের একটা এক্সপিরিয়েন্স দেয়, কিন্তু এটা একটা আইপিএস ডিসপ্লে না। আপনি যদি বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর হন তখন আপনি এই ডিসপ্লেটা দিয়ে খুব ভালো কন্টেন্ট আপনি যখন দিতে যাবেন তখন আপনার কালার অ্যাকুরেসিতে একটু ভুল হতে পারে। আপনারা যারা কালার অ্যাকুরেসি নিয়ে চিন্তিত থাকেন তাদের জন্য আসলে এটি একটি ব্যাড দিক। তো যাই হোক, আম সরি, যাই হোক, আমি যেটি বলতে চাচ্ছি, এটি যেহেতু একটি গেমিং ল্যাপটপ, সেহেতু এটি গেম চালাতে হলে অবশ্যই আপনাকে ব্যাটারি অ্যাডাপ্টারের মাধ্যমেই চালাতে হবে আর কি, ব্যাটারির মাধ্যমে চালানো যাবে না। তো যাই হোক, চলুন আমরা এটার ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে গুলো কথা বলি। প্রথম কথা হচ্ছে এই ল্যাপটপটি খুবই ভালো মানের একটা ল্যাপটপ। আপনি যদি কিছু বেসিক ফিচার্সের ব্যাপারে আমি প্রথমে কথা বলি, মজার কিছু ফিচার্স, যেমন এটার কিবোর্ড কিন্তু RGB keyboard, ঠিক আছে? আপনি RGB keyboard যদিও মানে একটা জায়গার উপরে চলে, মানে দুই তিনটা, এখানে একটু, এখানে একটু, এখানে একটু, এইভাবে চলে না, যে কোনো একটা লাইট জ্বলে আর কি। কিন্তু তারপরেও ঠিক আছে, that is super cool. কেন সুপার কুল আমি আপনাদেরকে বলছি। এই ল্যাপটপটার সাথে একটা সফটওয়্যার আসে যেটা হচ্ছে আসুস ক্রেট। এইটা দিয়ে আপনি এই লাইটটাকে কন্ট্রোল করতে পারবেন। এর কিভাবে কন্ট্রোল করতে পারেন? আপনি যখন আসুস ক্রেটে যাবেন, আসুস ক্রেটের থেকে এই লাইটটাকে আপনি কিন্তু কম বেশি করতে পারছেন। দেখুন, কম বেশি করতে পারছেন। নাম্বার ওয়ান, আপনি আপনার স্পিড কমাতে পারছেন, মানে যেমন আমি কালার সার্কেল দিয়েছি, এক একটা এক এক কালার হবে, এটা স্পিড সার্কেল করতে পারছেন, ব্রিথ করতে পারছেন, মানে আপনি নিজের মতো করে করতে পারছেন। ইভেন আপনি স্ট্যাটিক করতে পারছেন, মানে যে কোনো একটা কালারকে ধরে রাখবে, ঠিক আছে, সেটাও আপনি করতে পারছেন। আমার এখানে একটু সেটিংসের সমস্যা ছিল দেখে একদম টোটালি কাজ করতে, মানে পুরোপুরিভাবে কাজ করছে না, এখান থেকে কাজ করবে। দেখুন, এখান থেকে আপনি কালার অ্যাকুরেসি করতে পারবেন, যেটা আপনার ইচ্ছা। ধরেন রেড কালার, গ্রিন কালার, এটা আপনার টোটালি ইচ্ছা, আপনার ইচ্ছার উপরে কিন্তু এটি চলে। ব্রিথ করতে পারবেন, মানে জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে, এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। এটি একটি খুবই একটা মজাদার বিষয়। এখানে আরো কিছু ফিচার্স আছে যেগুলো নিয়ে আমি খুব বেশি ঘাটাঘাটি করি নাই, কিন্তু দেখুন এখানে একটা মিউজিক ফিচার্স আছে। আপনারা যারা মিউজিক লাভার, এখান থেকে যদি মিউজিক ফিচার্সে থাকে, তখন আপনি যখন যে কোনো ধরনের মিউজিক এই ল্যাপটপটাতে চালাবেন, তখন এই মিউজিকের সাথে সাথে কিন্তু লাইটটা সিঙ্ক করবে। হ্যাঁ, এটা একটা বিষয় আছে। তারপর এখানে আছে স্মার্ট। আপনি যদি যখন স্মার্ট দিবেন তখন কি হবে, আপনি এখান থেকে সিপিইউ ইউজেসের উপরে কিন্তু লাইটটাকে আপনি কভার করতে পারবেন। যেমন যদি কম থাকে তাহলে সবুজ লাইট জ্বলবে। তারপর ধরেন যদি থাকে 60 থেকে 60 থেকে 85-এর মধ্যে থাকে তখন ইয়েলো থাকবে, বা এর উপরে গেলে রেড হবে। তারপর অ্যাডাপটিভ কালার দিতে পারেন। অ্যাডাপটিভ কালারের মজাটা হচ্ছে যে আপনি যখন অ্যাডাপটিভ কালারটা দিবেন তখন আপনার স্ক্রিনের কালারের সাথে অ্যাড হয়ে, ঠিক আছে, এই কিবোর্ডটা কালার চেঞ্জ হবে। যেমন দেখুন এখন কিন্তু সাদা হয়ে গেছে। আবার যদি আমরা হোয়াটসঅ্যাপকে উঠাই, আম সরি, যদি এমন কোনো স্ক্রিন উঠাই যেটা অন্য কোনো কালারের, যেমন কি ধরবো, যাই হোক যে কোনো কালারের, ধরেন আমি এখান থেকে যদি ওয়ালপেপারটা চেঞ্জ করে দেই, ধরুন আমি যদি গ্রিন কালার, এই কালারের ওয়ালপেপারটা দিয়ে দেই, তখন একরকম আসবে, এটা একরকম আসবে, এটা একরকম আসবে। যখন যেই কালারে আসবে তখন সে কিবোর্ড সেই কালারকে অ্যাডপ্ট করে নিবে। হ্যাঁ, ওই কালারের সাথে ম্যাচ করে একটা কালারকে ধরে নিবে। এটা একটি খুবই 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 খুবই, যারা গেমার, যারা RGB ভালোবাসেন তাদের জন্য এটি কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। তো যাই হোক, আমার আসলে ওইরকম পছন্দ না, তো আমি কালার সার্কেল দিয়ে রাখি, মাঝে মাঝে স্ট্যাটিকও দিয়ে রাখি আর কি। GTA 5-এর ব্যাপারে যদি কথা বলি, গেমিংয়ের ব্যাপারে, এবার আসি গেমিংয়ের ব্যাপারে। গেমিংয়ের ব্যাপারে যখন আমরা দেখবো, আমি আসলে ওইভাবে গেম খেলি নাই, যে কারণে আমি টোটালি দুটো তিনটে গেমের উপরেই চালিয়েছিলাম। আমরা যখন GTA 5 খেলছি, GTA 5-এর মধ্যে আমরা আসলে হাইতে দিয়েও, যেহেতু এটি 144 হার্জের ডিসপ্লে, ভেরি হাই কনফিগারেশনে আমরা অনেক সময় 100 প্লাস ফ্রেম রেট পাইছি। তারপর সিনেবেঞ্চ করেছি, সিনেবেঞ্চ 13-এ কিন্তু আমরা মোটামুটি একটি ভালোই রেজাল্ট পাইছি, মানে এটার টোটালি একটা পাওয়ারফুল। এবং আপনারা দেখতেই পাবেন, আমি এখানে শো করে দিচ্ছি যে এই ল্যাপটপটি যখন খোলা হয়েছিল তখন এই থার্মাল সিস্টেমটা কিরকম ছিল। এই থার্মাল সিস্টেমটা কিন্তু খুবই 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 ভালো একটা থার্মাল সিস্টেম করেছে। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটি আপনি যদি খুলতে যান তখন আপনি যদি স্ক্রুড্রাইভারগুলো দিয়ে খুলে ফেলেন, স্ক্রুড্রাইভার দিয়ে ল্যাপটপটা খুলতে পারবেন না। মানে আমি যদি দেখাতে চাই, ল্যাপটপটাকে একটু বন্ধই করে দেখাই আপনাদেরকে। আপনি যখন এখানকার থেকে এই কতগুলি স্ক্রুড্রাইভারকে খুলবেন, এখানে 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 স্ক্রুড্রাইভারগুলো খুলবেন, এই ল্যাপটপটা আপনি খুলতে পারবেন না। কেন খুলতে পারবেন না? Because of এখানে একটি, এখানে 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 লক আছে। এই লকগুলা আপনি যদি উল্টা পুল্টা টান দেন তাহলে ল্যাপটপের পিছন থেকে ভেঙে চলে আসবে, কিন্তু ল্যাপটপ খুলবে না। এই ল্যাপটপটা এখান থেকে লকগুলোকে খুলে, একটা লকগুলোকে খুলে, যেটাতে আর কি মোবাইল খুলে যেসব জিনিসগুলো দিয়ে পাতলা, ওই জিনিসগুলোতে প্লাস্টিকের লকগুলোকে খুলতে হয়। লকগুলোকে খোলার পরে আপনি ল্যাপটপের ভিতর এই ল্যাপটপের হার্ডওয়্যারে এন্ট্রি পাবেন আর কি। তো হার্ডওয়্যারে এই জিনিসটা কিন্তু বিগিনার্সদের জন্য খারাপ, কিন্তু এক হিসাবে ভালো। কেন ভালো? কারণ ল্যাপটপটা যেহেতু টাফ সিরিজের, এটা একটা শক্ত সিরিজের, এখান আপনি এটা কিন্তু কিছুটা মানে যদি এর মধ্যে ওয়াটারের একটা ঝাটকা লাগে বা সামথিং, বা যদি একটু নিচে পড়ে, তখন কিন্তু রেজিস্ট করবে জিনিসটা। মানে হ্যাঁ, ল্যাপটপ ওয়াটারপ্রুফ না, আমি বলতে চাচ্ছি না যে ল্যাপটপ ওয়াটারপ্রুফ, বাট রেজিস্ট করবে আপনাকে। যেহেতু এটি একটি গেমিং ল্যাপটপ, এর ফ্যান কিন্তু প্রচণ্ড সাউন্ড করে। হ্যাঁ, তো ফ্যান অনেক জোরে সাউন্ড করে। যদি আপনার ফ্যানের সাউন্ডের সমস্যা না হয়, যদি আপনি হোম ইউজার হন, তাহলে এটা কোনো একটা সমস্যা হবে না, বাট প্রচুর সাউন্ড করে। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটা কিন্তু হিট হয়। এখানে হিটিং ইস্যু নাই, মানে হিট ইস্যু না, বাট হিট হয়। এটাকে আপনি যে মানুষের দেখছি যে বলে যে heater, not heater, but yes, আপনি আপনার থাইয়ের উপর রেখে কাজ করতে পারবেন না, আপনার থাই গরম হয়ে যাবে। মানে আপনার পায়ের উপর রেখে যখন আপনি কাজ করবেন আপনার পা কিন্তু গরম হয়ে যাবে, হিট হবে, আপনি রাখতে পারবেন না, মানে আপনার কাছে অসহ্য লাগবে ল্যাপটপটাকে রাখতে। এটা একটা বিগ প্রবলেম। যেহেতু এটা একটা, আমার কথা হচ্ছে যেহেতু এটা একটা ল্যাপটপ, এই বিষয়টাকে দেখার অবশ্যই উচিত ছিল আসুসের যে থাইয়ের উপর রাখলে যাতে থাইয়ে যাতে আপনি অস্বস্তি বোধ না করেন। কেন আমি আপনাকে বলছি থাইয়ের উপর রাখলে যেটা হয় সেটা হচ্ছে এই ল্যাপটপটার হিটের যেই ইটা, মানে ল্যাপটপের ফ্যান এবং হিটিং যে বিষয়টা, এখানে একটা, মানে পুরোটা কিন্তু না, জাস্ট কয়েকটা ছিদ্র আছে, এর মধ্যে এই ছিদ্রটা এখানে, এখানে একটা, এখানে কয়েকটা ছিদ্র, এখানে কয়েকটা। আপনি যখন পায়ের উপর রাখবেন তখন এই ছিদ্রগুলো অফ হয়ে যায়, এই ছিদ্রগুলো অফ হয়ে যায়, থেকে যায় শুধু এই ছিদ্রগুলো। তখন এই ছিদ্রগুলো দিয়ে যে বাতাসটা ঢুকে সেখানে হচ্ছে not enough, এটা কুলিংয়ের জন্য not enough. তখন ল্যাপটপটা অনেক বেশি গরম হতে থাকে এবং যখন গরম হতে থাকে তখন পায়ের উপর রাখা যায় না। এটা একটা বিগ একটা সমস্যা। তো আমি বলছি না যে ল্যাপটপটা খুবই খারাপ বা ল্যাপটপ, এই ল্যাপটপটা সোজা কথা হচ্ছে laptop is very very good, laptop is very very good. এই রেঞ্জে আপনি এই ল্যাপটপ খুবই ভালো একটা ল্যাপটপ। এর সাথে আমি আগেই বলেছিলাম যে এই রেঞ্জে আপনার বা এর থেকে একটু কম এই রেঞ্জের মধ্যে ল্যাপটপ একটাই আছে, সেটা হচ্ছে HP Victus. But আমি ভিক্টাসকে পছন্দ করি না বা করি নাই। কেন করি নাই? Because of ভিক্টাসকে দেখে আমার কাছে খুব বেশি পোক্ত বা খুব বেশি মনে হয় না। আমার কাছে মনে হয়েছে এটা হাত থেকে পড়লেই হয়তো ভেঙে যাবে। আমার কাছে এটা মনে হয়েছে, সত্যিই মনে হয়েছে যে এটা হাত থেকে ভাঙলেই এটা পড়ে যাবে। বাট এই ল্যাপটপটা আপনি যদি হাতে নেন, এই ল্যাপটপটা আপনি একটা প্রিমিয়াম ফিল পাবেন, যদিও প্লাস্টিকের ল্যাপটপ, বাট আপনি প্রিমিয়াম ফিল পাবেন এবং আপনার মনের মধ্যে এই জিনিসটা আসবে যে হ্যাঁ, আমার ল্যাপটপটা মিলিটারি গ্রেডের, অন্ততপক্ষে আমি রিলায়েবিলিটিকে চালাতে পারবো। এটা হচ্ছে সবচাইতে একটা বিষয়, মানে একটা যে মনের যে স্যাটিসফ্যাকশনটা, এই স্যাটিসফ্যাকশনটা এই ল্যাপটপে আছে, যেটা আমি সেখান থেকে পারতাম না। এই স্যাটিসফ্যাকশনটার জন্যই হয়তো আমি 10,000 টাকা বেশি দিছি, because আমার মানে এই স্যাটিসফ্যাকশনটা খুব, আমি জিনিসগুলো আমি একটু শক্তপোক্ত জিনিস পছন্দ করি, সো ওই জিনিসটা আমি ইয়া করেছি। তো যাই হোক, আপনার যদি ঘরের ইউজার হন, মানে হোম ইউজার হন এবং ওইভাবে ল্যাপটপটা প্রয়োজন হয়, তাহলে আমি বলবো this is the best laptop for you. আপনি এই ল্যাপটপটিকে কিনতে পারেন এবং এই ল্যাপটপটির দ্বারা আপনি এই মুহূর্তের বাজারে এই মুহূর্তে যতগুলো গেমস আছে সবগুলো গেমস আপনি চালাতে পারবেন। ইভেন দো আপনার মোটামুটি আপনি 5 বছর ইজিলি যে কোনো গেমস চালাতে পারবেন, ঠিক আছে, that is for sure. কেন? কারণ নতুন গেমগুলোতে কিন্তু আবার DLSS এর একটা ব্যাপার থাকে, বা যে AMD যেটা মানে রিসাইজিং একটা ব্যাপার থাকে, ওই ব্যাপারগুলোকে মিলিয়ে দিয়ে এইটা দিয়ে আপনি আরামসে চালাতে পারবেন। তবে হ্যাঁ, যেহেতু এটা বাংলাদেশ, সেহেতু বাংলাদেশের হাওয়াতে মানে আবহাওয়াতে অনেক বেশি ধুলাবালু, সেই ধুলাবালুর কারণে আপনাকে ল্যাপটপটার ফ্যানগুলো ময়লা হয়ে যাবে। আপনাকে মাঝে মাঝে ল্যাপটপকে সার্ভিস, মোটামুটি 6 মাসে একবার ল্যাপটপটা সার্ভিস করলে এই ল্যাপটপটা দিয়ে 5 বছর ইজিলি চালানো সম্ভব। সো আমি আপনাদেরকে বলবো যেটা, সেটা হচ্ছে আপনি নিজে দেখে কিনবেন অবশ্যই, বাট আসুস TUF এই মুহূর্তের বাংলাদেশের বাজারে ASUS TUF is the best laptop for you. So যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আজ এই পর্যন্তই শেষ করছি এবং সাথেই থাকুন। আমি চেষ্টা করব আপনাদেরকে খুব ভালো ভালো কিছু কন্টেন্ট দেওয়ার। সো আজকের এই পর্যন্তই, তাহলে শেষ করছি। আসসালামু আলাইকুম।